সাতভেন্ডি সবুজ সংঘের পক্ষ থেকে ৮ কিলোমিটার ম্যারাথন দৌড়। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি সংলগ্ন সাতভেন্ডি এলাকায় ৮ কিলোমিটার ছেলে ও মেয়েদের ম্যারাথন দৌড়। জানা গেছে, এদিন এই ম্যারাথন দৌড় অংশগ্রহণ করেন অনেক দূর দূরান্ত থেকে ছেলে মেয়েরা। তবে এদিন 10 জন ছেলে ও 10 জন মেয়েকে ক্লাবের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হন তাদের হাতে সার্টিফিকেট, ট্রফি ও টাকা তুলে দেন। জানা গেছে, বাবা মহাকাল চানাবেচা ঠাকুর ও হরি ঠাকুর এর পুজো উপলক্ষে এই ম্যারাথন দৌড়। তবে দীর্ঘ 40 বছর ধরে এই ঠাকুরের পুজো হয়, কিন্তু ম্যারাথন দৌড় 7 বছর থেকে চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে সাতভেন্ডি সবুজ সংঘের সম্পাদক কমল রায় বলেন, আমরা দীর্ঘ 7 বছর ধরে এই ছেলে মেয়েদেরকে নিয়ে ম্যারাথন দৌড়ের আয়োজন করে থাকি। এবছরও আমরা আয়োজন করেছি। সকালে আমরা ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করলাম। সন্ধ্যায় থাকছে রাজবংশী সমাজের পালাটিয়া গান। আমাদের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ময়নাগুড়ির ট্রাফিক ওসি সহ রামসাই ফাঁড়ির পুলিশ। এ বিষয়ে সবুজ সংঘ ক্লাবের সদস্য তপন রায় বলেন, আমাদের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছেন গোটা উত্তরবঙ্গের ছেলেমেয়েরা। দার্জিলিং থেকে শুরু করে কোচবিহার পর্যন্ত ছেলেমেয়েরা এসেছেন, আমাদের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছেন। আমরা এই ম্যারাথন দৌড়ের পাশাপাশি দুদিনের রাজবংশী কৃষ্টি কালচারকে তুলে ধরতে পালাটিয়া গান যেখানে হারিয়ে যাচ্ছে এই অর্কেস্ট্রারের চাপে, সেখানে আমরা দুদিন ব্যাপী পালাটিয়া গানের নরকের আয়োজন করেছি।
দাদা, আজকে কি করলেন?
আজি আমার এটা বাবা মহাকাল চানাবেচা ঠাকুর আর হরি ঠাকুরের পূজা উপলক্ষে একটা বিরাট ম্যারাথন দৌড়ের আয়োজন করেছি আমগুড়ি বেলতলি মোড় থেকে সাতভেন্ডি স্কুল মাঠ পর্যন্ত ৮ কিলোমিটারের।
এই ম্যারাথনে কে কে উপস্থিত ছিলেন?
এই ম্যারাথন দৌড়ের উপস্থিত ছিল আমার গ্রামের সদস্যগিলা, বিশেষ করে পুরুষ মহিলা উভয় সদস্য আমার ব্যাপক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমার গ্রামের। এছাড়াও অন্যান্য গ্রাম থেকেও আমার ব্যাপক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর আসিল আমার পানবাড়ি ট্রাফিক স্যার, ময়নাগুড়ি থানার ট্রাফিক স্যার উপস্থিত ছিল। তোমার সহযোগিতায় আমরা খুব সুন্দরভাবে আজ আমার এই নারী পুরুষের যে ম্যারাথন দৌড় সমাপ্ত ঘোষণা করেছি।
এই দৌড়টা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে?
আমগুড়ি বেলতলি মোড় থেকে সাতভেন্ডি কালীকান্ত রায় প্রাথমিক বিদ্যালয় মাঠ পর্যন্ত।
মানে কে কে ফার্স্ট সেকেন্ড হয়েছে, মানে যদি বলেন একটু নামগুলো।
ঠিক আছে, আমরা লিস্টটা দিয়ে দিচ্ছি, সেই লিস্টটা আপনারা স্ক্রিনে দেখাবেন। আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এইভাবে আমরা যে লিস্টটা সেটা আমরা দিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনে দেখাবেন।
আপনার নাম?
আমার নাম কমল রায়, আমি সাতভেন্ডি সবুজ সংঘের ক্লাবের সম্পাদক।
ক্লাবে কি দায়িত্বে? দাদা, আজকে কি করলেন?
আজকে আমাদের ম্যারাথন দৌড় হলো, অর্থাৎ ৮ কিলোমিটার ম্যারাথন দৌড়। সেটা হচ্ছে আমগুড়ি বেলতলি অর্থাৎ কন্যাবাড়ি যে মোড়টা রয়েছে সেখান থেকে পানবাড়ি হয়ে সাতভেন্ডি সবুজ সংঘের মাঠে আমরা অর্থাৎ সাতভেন্ডিতে এসে ম্যারাথনটা শেষ করলাম।
এই এটা কততম ম্যারাথন দৌড়?
এটা আমাদের সপ্তম বর্ষ, অর্থাৎ ম্যারাথন দৌড়ের, কিন্তু পূজাটা আমাদের 40 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে। এবং এবছর আমরা পূজার আয়োজন করেছি 18 তারিখে, অর্থাৎ ডিসেম্বর মাসে 18 তারিখে, এবং আজকে 19 তারিখ ম্যারাথন। এবং ম্যারাথন উপলক্ষে আজকে থেকে শুরু করে 2 দিন দুইটা দলের খাসপালাটিয়া নরক রয়েছে। এই খাসপালাটিয়া নরক কিন্তু সহজে এই এলাকায় পাওয়া যায় না। এটা বহুদিনের হারিয়ে যাওয়া একটা ঐতিহ্য, যেটা রাজবংশী সমাজের মধ্যে প্রচলিত ছিল একটা উৎসব, আনন্দ উৎসব, সেটা বর্তমানে হারিয়ে যাচ্ছে অর্কেস্ট্রারের চাপে। অর্কেস্ট্রার একটা ভোজপুরি সংস্কৃতি, সেটা জোর করে আমাদের রাজবংশী সমাজে ঢোকানো হচ্ছে।
হুম।
কিন্তু আমরা চাচ্ছি যে রাজবংশী সংস্কৃতির যে সমস্ত আগের জিনিসগুলো ছিল, অর্থাৎ পালাটিয়া গান বা এই ধরনের কুষার নৃত্য, সেই ধরনের মধ্যে, সেই সমস্ত প্রোগ্রামের মধ্যে আজকে একটা অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে পালাটিয়া গানের নরক।
ম্যারাথন দৌড়ে কী কী পুরস্কার ছিল?
ম্যারাথন ধরে আমাদের 20টা ট্রফি ছিল, অর্থাৎ মহিলা 10 জন, পুরুষ 10 জন। এবার অংশগ্রহণ করেছে 110 জন। তার মধ্যে 85 জন হচ্ছে পুরুষ এবং বাকি হচ্ছে মহিলা।
আর কে কে উপস্থিত ছিলেন আজকে?
এখানে ময়নাগুড়ি থানা পুলিশ, রামসাই যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেখানকার পুলিশ কর্মচারী এবং আমাদের রুরাল মেডিকেল রামসাইয়ের যে প্র্যাকটিশনার রয়েছে সেই সমস্ত আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এছাড়াও সমাজসেবী মানুষজন এখানে ছিলেন। এবং পাশাপাশি এই ম্যারাথনে আমরা যা বলবো সেটা হচ্ছে গোটা নর্থ বেঙ্গল থেকেই মানুষজন অর্থাৎ ক্যান্ডিডেট কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। সেই দার্জিলিং থেকে শুরু করে কুচবিহার, এই যে একটা বিস্তীর্ণ এলাকা উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গের প্রত্যেকটা প্রান্ত থেকে কিন্তু আমাদের এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে এবং তারা প্রশংসা করে গেছে আমাদের এই আয়োজন দেখে।
আপনার নাম?
আমার নাম তপন রায়, আমি এই ক্লাবের হিসাবরক্ষক।
ঠিক আছে।